কি গো হাসু ভাই, কই যাইতাছো?
হাটে যাইতাছি, খালি কতুর কই, ওই যে গঞ্জি আছে না?
তাহলে গঞ্জিটা পইরাই যাও।
ও তুমি আমার বউ, তুমি যখন কইতাছ তাহলে গঞ্জিটা পইন যাই লই। হাই আল্লাহ, এটা ডিম আর বেলাও
হাসু, তোর কি হয়েছে বাবা? তোর কি অসুখ লাগছে?
না।
তাহলে মন খারাপ কে?
আমার বিয়া করো না কেরে, আমি সালমারে বিয়া করুম।
শোন বাবা, তুই হচ্ছিস হাবা গোবা পোলা, সালমার বাপে তোর কাছে সালমারে দিব না, তার চেয়ে ভালো আমি অন্য মেয়ে দেখে তোর বিয়ে ঠিক করে ফেলাম।
না, আমি সালমারে বিয়ে করুম, নাইলে আমি মরে যাবো।
এইসব তুই কি করতেছিস বাবা?
হ, আমি হাসাই কইতেছি।
না বাবা, তুই এমন কাজ করিস না যাতে করে সারা জীবন আমার কান্দন লাগে। 10টা না 5টা না, তুই আমার একটা বুকের ধন, তোরে হারাই আমি বাঁচতে পারবো না বাবা। আমি কাইলে মাস্টার মশাইয়ের কাছে যাম, হাতে পায়ে ধরিয়া তারপর সালমারে তোর বউ করে আনবো।
হাসা কইতেছ মা?
হ্যাঁ বাবা, হ্যাঁ আচ্ছা কইতেছি বাবা।
সালমারে আমার বউ করে আনবা?
চলো বাবা, এখন ভাত খেয়ে নাও।
ঠিক আছে।
চল।
মাস্টার মশাই, মাস্টার মশাই।
আরে হাসুর মা, আসো আসো আসো, বসো।
না মাস্টার মশাই, বইতাম না, আমি এসেছি আপনার কাছে একটা কথা কয়ার জন্য।
আহা, কি কথা কইবা তো?
আমি জানি আমার পোলা Bekkol, জ্ঞান বুদ্ধি কম, পোলারে বাঁচানোর জন্য কথাটা আমার কইতেই হবে। আমার পোলা হাসু আপনার মেয়ে সালমারে পছন্দ করে, তাই আমি এসেছিলাম আমার পোলার বিয়ার প্রস্তাব নিয়ে।
হাসুর মা, তোমার হাবাগোবা পোলার জন্য আমার মাইয়ারে বউ করিয়া নিতে আইছ, তোমার সাহস তো কম না।
আপনি রাগ করেন কে মাস্টার মশাই? আমি তো আপনার ভালো লেগেই বলতেছি। আপনার মেয়ে সালমা আমার হাবাগোবা ছেলেরে ভালোবাসে।
মিথ্যে কথা, আমার মেয়ে সালমা এমন কাজ করতেই পারে না, তুমি মিথ্যে কথা কইতেছ।
সত্য না মিথ্যা আপনার মেয়ের জিজ্ঞেস করেন। তবে যাওয়ার আগে একখান কথা, সে হচ্ছে আপনার মেয়ে সালমারে যদি আমার হাবাগোবা পোলার সাথে বিয়ে দেন, তা আমার সয় সম্পত্তি সব আমি সালমার নামে লিখে দেব। আমি তাহলে যাই, ভাইবে দেখেন।
হাসুর লগে সালমার বিয়ে দিলে হাসুর সয় সম্পত্তি সব আমার সালমার হইয়া যাইব? না না, এই সুযোগ হাতছাড়া করা যাইব না। যেভাবে হোক আমার মেয়ে সালমাকে এ বিয়েতে রাজি করতেই করতেই হবে।
এ হাসু, তোর বিয়ের খবর কি?
মাই গেছে মাস্টারের কাছে বিয়ার প্রস্তাব লইয়া।
তাই বুঝি।
এই খুশির খবর আমাগরে আগে দিবি না?
আমার বুদ্ধিটা তোর কামে লাগছে।
হ, তোমাকে বুদ্ধি ওই কামে লাগছে।
হাসু, কাপড় ঠিক করে বয়।
আসু ভাই, তোমার বিয়ের তারিখ কইলে আমাগরে কইও, পরে বাসর ঘরে বউয়ের লগে কি কইবা কয়া দেবানি।
আমাদের কাছ থেকে যদি বাসঘরের কথা না শুনে যাও তাহলে বউ তোমারে আদর করবো না, ভালোবাসবো না, বুঝনি?
হ বুঝছি, তাহলে আমি এখন যাই। আচ্ছা যাই।
না, এত বড় সম্পত্তি কিছুতেই হাতছাড়া করা যাইব না। যেভাবেই হোক সালমাকে এ বিয়েতে রাজি করতেই হইব।
সালমা মা একটু এদিকে আয় তো।
কি বাবা?
আমি শুনলাম তুই হাসুরে ভালোবাসো।
না না বাবা, আমি তো ওর মজা করি।
মজা করাটাই তো কামে লাগিয়ে গেছে। হাসুর মা ছিল বিয়ের প্রস্তাব, ওর সয় সম্পত্তি দেখিয়া আমি আর না করবার পারলাম না, আমি রাজি হয়ে গেছি।
কথা দেওয়ার আগে আমার একবার কর প্রয়োজন মনে করলে না আব্বা তুমি? ঠিক আছে, যখন তুমি আমার কইলাই না, এই জায়গা আমার আর কোনো আপত্তি নেই।
যাক, সালমারে যখন রাজি করাইতে পারছি, এখন যাই হাসুমার কাছে গিয়া আগাম সম্পত্তিটা আমি রেজিস্ট্রি করিয়া নি। আমি যাই। হাসুর মা,
না, আমার বেকল পোলাটা দেখছো?
না দেখি নাই।
কই যে থাই পোলাটারে নিয়ে আর পারলাম না আমি।
হাসুর মা কি করো?
তরকারি কাটতেছি। আরে মাস্টার সাহেব আসেন বসেন।
না হাসুর মা বসবো না, আমার অনেক কাজ আছে। আইছিলাম একটা কথা কইতে, সালমা এখন বিয়াতে রাজি হইছে।
আলহামদুলিল্লাহ।
শোনো হাসুর মা, মানুষের মতিগতি ঠিক নাই, তাই কইছিলাম কি বিয়ার আগে সালমার নামে সম্পত্তিটা লিখে দিলে
থাক মাস্টার সাহেব, আমি বুঝতে পারছি। আমি বিয়ার পরের দিন সালমার নামে সব কিছু লিখে টিকে ওকে করে দিব আমি।
সব কিছু যখন ঠিকঠাক আছে বিয়ার দিন তারিখটা আমি পরে জানিয়ে দেব না। এখন আমি যাই।
এ ব্যাক করলে কি?
হ্যাঁ তাই তো, এ তো ব্যাক মতো দেখা যায়। আহুক আহুক, এদিকে আহুক।
রহিম ভাই, করিম ভাই, আহো, আমি বিয়ে করতে যাইতেছি।
চল।
ও আহো যাই।
বেই, ছেলে তো আয়া পড়ছে।
ভালোই হয়েছে, সবাই আইছে তো?
হ্যাঁ, সবাই আইছে।
এ সাথী, এই বরযাত্রী নিয়ে ঘরে যাও।
কই যামু?
ঘরে।
এই চলো। ও মা, মা,
কি হয়েছে বাবা?
এ মা, এনে বৌদি দুইটা, কোনটা থয়া কোনটা ধরুম?
এই কাজ সাথী ছাড়া আর কে করবো? এই সাথী, আয়া পড় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এইসব কি করে? সালাম কোন সময় পোলারা করে?
আমার বন্ধুরা কইছে বাসর ঘরে সালাম দিতে হয়, তাই দিছি।
সালাম সব সময় মাইয়ারা করে।
ও জানি না তো, তো তুমি করো।